প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজহাঁসের ডিম কেন পরিষ্কার করে রাখবেন, এই বিষয়টা নিয়ে আজকের আলোচ্য বিষয়। এতে কি উপকার হবে আর পরিষ্কার না করে রাখলে কি ক্ষতি হবে, এই বিষয়টুকু নিয়ে আজকের আলোচ্য বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা দেখছেন আপনাদের হয়তো বা হাতের একটু চাপ, একটা লাইক, একটা কমেন্ট বা একটা শেয়ার, হয়তোবা আমি নতুন উদ্যোক্তা, আমার কর্ম উদ্দীপনা যেটা আছে ওইটাকে আরো বৃদ্ধি করবে। যদি পারেন এই কাজটা করেন, হয়তোবা আমার মন মানসিকতা অনেক ভালো হবে আপনাদের যদি একটা লাইক, কমেন্ট বা শেয়ার পাই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূল বিষয়ে আসা যাক। আমি বারবার এই বলে থাকি, ডিম পাড়ার সময় অবশ্যই করকুটা দিয়ে রাখবেন, যাতে যেখানে ডিমটা পাড়তে পারে খুব সহজে এবং ভালোভাবে। আর ডিমটা যদি পরিষ্কার বনের মধ্যে বা কর বা কোনো কিছুর মধ্যে যদি পারে তাহলে অবশ্যই ডিমটা পরিষ্কার থাকবে। আর একটা বিষয় আলোচনা করি, সে বিষয়টা হচ্ছে যদি ডিমটা পাড়ার জন্য মাটির মধ্যে ডিম পাড়ে তাহলে ডিমের বর্ণ বিবর্ণ হইতে পারে, অর্থাৎ একটু লাল সাইড হইতে পারে, কোষগুলি মৃত হইতে পারে। এটা সমস্যার একটা কারণ। যাই হোক প্রিয় ভিউয়ার্স, সবসময় লক্ষ্য রাখবেন ডিমটা যেন শুকনা বন বা খড়ের মধ্যে পারে, তাহলে সবচেয়ে ভালো হবে। যদি শুকনা জায়গায় আপনার ডিমটা পারে বা শুকনা বনের মধ্যে যদি ডিমটা পারে, ডিমটা পারার পরে ডিমটা উম দেওয়ার পরে ডিমটা একটু বড় হবে। যদি ডিমটাকে বড় বানাতে চান তাহলে বন অবশ্যই দিতে হবে, তবে বনটা থাকতে হবে একদম পরিষ্কার। ময়লাযুক্ত বন দেওয়ার পরে ডিমের গায়ে বনের আঁশ লেগে থাকে, মাটিতে পারলে মাটি লেগে থাকে, এতে করে ডিমের কোষগুলি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ডিমে ডিমের কোষগুলিকে সতেজ রাখার জন্য, সক্রিয় রাখার জন্য, ভালো রাখার জন্য আপনি অবশ্যই অবশ্যই ডিমটাকে পরিষ্কার করবেন।
হালকা কুসুম গরম পানি দিয়ে সুতি ন্যাকড়া বা কাপড়ের টুকরা দিয়ে বনটাকে, এই ডিমটাকে একটু হালকা করে ভিজিয়ে নেবেন। পানিতে আবার বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না। সবসময় লক্ষ্য রাখবেন, ডিমটা যদি পানিতে ডুবিয়ে রাখেন তাহলে কোষগুলির ভিতর দিয়ে অনেক সময়।